হাই সাউন্ড প্রেমী বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে Pioneer এক পেয়ার স্পিকার নিয়ে আলোচনা করব, যার মডেল হচ্ছে T S G one six three zero F. এটা থ্রি ওয়ে একটি স্পিকার, যার ম্যাক্স পাওয়ার হইতেছে তিনশো বিশ ওয়াট এবং আরএমএস হইতেছে বত্রিশ ওয়াট। তো চলুন এটা সম্পর্কে জেনে আসি। তো প্রথমে আমাদেরকে বক্স থেকে বের করতে হবে। বক্স থেকে বের করে ফেললাম। তো এই হইতেছে আমাদের স্পিকার। স্পিকারগুলো এরকমভাবে থাকবে, এরকম পলি করা থাকবে, যার মধ্যে এরকম নেট পাবেন। নেটগুলা মেটালের, এখানে পাইওনিয়ারের লোগো দেওয়া থাকবে আর এ পাশে প্লাস্টিক থাকবে। এই হচ্ছে আর একটা স্পিকার, এটার মধ্যেও একটা এরকম নেট আর একটা স্পিকার থাকবে। তো নেটগুলো আলাদা করে সরিয়ে রাখলাম। চলুন এবার স্পিকার নিয়ে আলোচনা করা যাক। স্পিকারগুলো দেখতে খুবই প্রিমিয়াম। যারা ভালো ভোকাল চাইতেছেন এবং ক্রিস্টাল ক্লিয়ার টুইটারের সাউন্ড চাইতেছেন তারা এই স্পিকারগুলো পছন্দ করতে পারে। অনেকে স্টেরিওর জন্য স্পিকার খুঁজে পান না, আমি মনে করি তাদের জন্য এই স্পিকারটা বেস্ট হবে। পেছনে এরকম এ হচ্ছে ম্যাগনেট, এখানে তিনশো বিশ ওয়াট ম্যাক্স, বত্রিশ ওয়াট আরএমএস এবং ফোর ওহমের। এটা সিক্স ইঞ্চি থ্রি ওয়ে একটি স্পিকার। এটা আমরা সাউন্ড টেস্ট করে আপনাদেরকে শোনাবো। এটা দেখতে খুবই প্রিমিয়াম, খুব ভালো একটা ফিল পাবেন। আর নেট থাকার কারণে আপনাদেরকে ভোগান্তি পোহাতে হবে না, সুন্দর লাগবে নেট লাগিয়ে দিলে। নেটটা খুব প্রিমিয়াম দেখতে। আর এই হচ্ছে স্পিকার, এরকম দুইটা স্পিকার থাকবে। এটা পেপারটা কিন্তু খুব ভালো, এখানে রাবার ইউজ করা হয়েছে, রাবারের মানগুলো খুব ভালো এবং স্পিকারের ফিনিশিং দেখেন ভাই, মাথা নষ্ট ফিনিশিং। এটা আবার এই স্পিকার ভেবে ভুল করবেন না, এটা আর এটা টোটালি আলাদা দুইটা স্পিকার। তো চলুন এটা সাউন্ড টেস্ট শুনে আসি।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
মমতার বন্ধনে, উষ্ণতার আবরণে, ভিশন রুম কমফোর্টারে।
তো এটা যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক সীমিত।